Management ডিপার্টমেন্টের কার্য ব্যবস্থাপনার আজকে একটা শর্ট সাজেশন তোমাদেরকে দেবো। এখানে র্যাঙ্ক অফ ইম্পর্টেন্ট চ্যাপ্টার নামে আমি একটা তালিকা দিয়েছি। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো এখানে দিয়েছি। প্রথমে অধ্যায় এক, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে ছয়। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ হলো এক নম্বর, তারপরে চার নম্বর, তারপরে তিন নম্বর। চলো এবার প্রশ্নগুলো দেখি। প্রথমে অধ্যায় এক কার্য ব্যবস্থাপনার পরিচিতি। এখানে ক বিভাগে এক নম্বর প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে ছয় নম্বর। এখানে দেখো দু হাজার বিশ এবং দু হাজার বাইশ সালের প্রশ্ন এবং যেই প্রশ্নের শেষে থ্রি স্টার, লাল থ্রি স্টার দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় দুই কার্যকৌশলে ক বিভাগে, এখানে ক বিভাগে দুই নম্বর প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তারপরে তিন নম্বর, চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে সাত নম্বর। তারপরে অধ্যায় তিনে পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন, এখানে তিন নম্বর, তারপরে ছয় নম্বর, তারপরে আট নম্বর, এই তিনটা প্রশ্ন। তারপরে অধ্যায় চার উৎপাদন ক্ষমতা, অবস্থান ও বিন্যাস, এখানে ক বিভাগে দুই নম্বর প্রশ্নটা, চার নম্বর, তারপরে ছয় নম্বর। অধ্যায় পাঁচে মান ব্যবস্থাপনা, এখানে ক বিভাগে ক বিভাগে বেশি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই, এখানে শুধু আট নম্বর এবং নয় নম্বর এই দুইটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ছয় অধ্যায় মজুত পদ্ধতি, ছয় অধ্যায়ে এখানে দুই নম্বর প্রশ্নটা, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ, নিচেই নয়, আট, নয়, নিচেই এগারো। তারপরে অধ্যায় সাত জব ডিজাইন, ক বিভাগে সাত, আট এই দুইটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় আটে এক নম্বর, দুই নম্বর, ছয় নম্বর এই তিনটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নয় অধ্যায়ে তেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই ক পাটে।